আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন জামালুল কুরআন ক্যাডেট মাদ্রাসা রূপনগর সদর শরীয়তপুরের একটি সুন্দর ও মনোরম মনোরম পরিবেশের আমাদের এই প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানে আপনারা সামনের দিকটা, মূল গেটটা দেখতে পাচ্ছেন। মূল গেটের ভিতরেই আছে, আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি যে কাউন্টার, গেট লক সিস্টেম, ছাত্রদের জন্য বাহিরে বের হওয়ার মতো কোনো সিস্টেম নেই। আমরা যাচ্ছি এখন আমাদের প্রতিষ্ঠানের নাজেরা বিভাগ, জামালুল কুরআন ক্যাডেট মাদ্রাসার নাজেরা বিভাগ। এপাশ থেকে আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসার মক্তব বিভাগ, অর্থাৎ নুরানি বিভাগ। আমরা এখন আপনাকে দেখাবো মাদ্রাসার ক্যান্টিন। এবং ভিতরে আরও একটি রুম রয়েছে। এখন আমরা আপনাদেরকে দেখাতে চলছি মক্তব বিভাগের আরও একটি রুম, সুন্দর পরিবেশ। আমাদের মাদ্রাসার মোহতারাম সাহেব দামাত বরকাতুহু, জনাব হজরত মাওলা জনাব হাফেজ সুলাইমান সাহেব দামাত বরকাতুহু। এখন আপনারা দেখতে চলছেন আমাদের হেফজ বিভাগ। আজকের অনুষ্ঠান ছাত্রদের জন্য ভিতরে বিছানার ব্যবস্থা, বেড ব্যবস্থা।
فحق علينا قول ربنا إنا لذائقون. فأغويناكم إنا كنا غاوين. فإنهم يومئذ في العذاب مشتركون. إنا كذلك نفعل بالمجرمين. إنهم كانوا إذا قيل لهم لا إله إلا الله لا إله إلا الله يستكبرون ويقولون أئنا لتاركو آلهتنا لشاعر مجنون.
আপনারা শুনতে পাচ্ছিলেন পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত।
صدق الله.
আমাদের মূল কাউন্টার,
সবাই বলুন মাশাআল্লাহ,
আমাদের ইস্তেন্দা বিভাগ,
মাশাআল্লাহ। শুকরান জাজিলা আলা হুসনি তিলাওয়া। সত্যি অসাধারণ তেলাওয়াত, যা সুললিত কণ্ঠে তেলাওয়াত করে
আমাদের মাদ্রাসার সম্মানিত শিক্ষক। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিষ্ঠানের ভিআইপি শাখা, শীতাতপ নিয়ন্ত্রিত মাদ্রাসার ওয়াশরুম,
অসংখ্য ধন্যবাদ ভাই মোহাম্মদ উসামা সামিরকে, যিনি আমাদেরকে পবিত্র কালাম তেলাওয়াত করে শোনাইলেন।
আমাদের মাদ্রাসার ভিআইপি রুমটা আপনার
এই পর্যায়ে পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত করবেন মোহাম্মদ জুনায়েদ রহমান, জামালুল কুরআন ক্যাডেট মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ জুনায়েদ রহমান।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রিন্সিপাল সাহেবের কার্যালয়,
السلام عليكم.
Office office room.
أعوذ بالله من الشيطان الرجيم.
এই ছিল আমাদের জামালুল কুরআন ক্যাডেট মাদ্রাসার আজকের
بسم الله الرحمن الرحيم.
আয়োজন এবং আপনাদের সামনে বিভিন্ন দিকগুলো তুলে ধরার চেষ্টা করলাম। আমাদের এই প্রিয় প্রতিষ্ঠান জামালুল কুরআন ক্যাডেট মাদ্রাসা, রূপনগর সদর শরীয়তপুরের এই প্রতিষ্ঠানের জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থী। সকলেই দোয়া করবেন, বিশেষ করে আপনাদের সন্তানদেরকে ইনশাআল্লাহ ভর্তি করতে পারেন। আশা করছি যে উন্নত মানের লেখাপড়া দায়িত্বতার সাথে ইনশাআল্লাহ শিক্ষক মণ্ডলী পাঠদান করে থাকেন। নিশ্চিন্তে আপনারা আপনাদের সন্তানকে ভর্তি করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।